Two, three.
সারাদিনের পরিশ্রমের পরে সন্ধ্যায় এক কাপ চা খেয়ে আড্ডাটা জমে যাবে। সবাই মিলে বসে পড়েছি এখানে চা আর মুড়ি খেতে। অবভিয়াসলি চা তো খেতেই হবে, না তো মাথা কাজ করবে না ফ্রেন্ড, বুঝলে? চলো আসো আমাদের সঙ্গে। এই যে দেখো সবাই বসে আছে, জাস্ট চা মুড়ি চা মুড়ি চা মুড়ি, সবাই মিলে চা মুড়ি খাবো।
হ্যালো গাইস, তোমরা কেউ মুড়ি টুড়ি খাবা? হ্যাঁ, ঠিকই তো।
না না না, চা তোলো। এই ক্যামেরাম্যান, আয় আয়, চা তোল, চা তোল, সবাই মিলে চা চা খাবো, আড্ডা মারবো, গল্প করব সবাই মিলে, নানান ধরনের গল্প, নানান ধরনের মজা।
হ্যাঁ জানে।
আমি কিন্তু মামি হই এদের সবার। হ্যাঁ, এই যে ও আমার হাজব্যান্ড। সো এদের এই যে ভাগনা ভাগ্নি, এদের মামি হই।
এই চা খাচ্ছি আমরা।
তারপরও আমার সঙ্গে ফ্রেন্ডলি, সবাই আমার সঙ্গে খুব ভালো করে মেশে, মামি মামি করে। দিন রাত ওদের সঙ্গেই গল্প গুজব আড্ডাতে মেতে থাকি। এই তো আমাদের এই নিয়েই চলা। তো বলো ক্যামেরাম্যান, তোর মুখটা একটু দেখা।
না, শুরু করো।
গাইস, কিছুটা সত্য কিছুটা মিথ্যা।
না না না, সম্পূর্ণই সত্য, সম্পূর্ণই সত্য, একদম মিথ্যা আমি বলি না। অল সয়েল আমি মিথ্যা বলি না। মিথ্যা বললে ভগবান পাপ দিবে, পাপ।
তো গাইস, এই আমরা খাচ্ছি এখন মুড়ি, দেখো।
খাইলে চলে এসো।
কে তঙ্ক কিছু ক তঙ্ক
এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড, সব আমার ফ্রেন্ড। তঙ্ক কিছু বলো।
আমি
এ হচ্ছে স্পেশাল গেস্ট, চামুড়ির special guest.
English man,
English
ইংলিশটা ভুলে দে একটু।
ইংলিশটা ক তঙ্ক।
তঙ্ক ইংলিশটা বল।
ও খাইতে ব্যস্ত।
একটু খাওয়ার রসিক তো, চিকনা পাতলা কিন্তু খাওয়ারই রসিক।
খাইলে মোটা হ।
চা খেতে খেতে আমার হাজব্যান্ডের জন্য একটা আমি গান করবো, চায়ের নেশা নিয়ে। নেশাই আমার পেশা রে ভাই, নেশাই আমার পেশা, নেশাই একদিন নিয়ে যাবে মরণেরই দশা। মা বাবার ইচ্ছে ছিল করবো ভার্সিটি, সোনার জীবন ছাইরা দিয়া ধরলাম রাজনীতি। ছাইরা দিলাম খাতা কলম, ছাইরা দিলাম বই, মাঝে মধ্যে ওই বাড়িতে সিদ্ধি লইয়া বই। ওই বাড়ির এক মাইয়া ছিল সিদ্ধি খাওয়াইতো, চরিত্রটা নষ্ট কইরা ইরেঞ্চি বানাইলো। কেমন করে জানাবে?
কি মুড়ি খাওয়াইলা মামা? নামের মুড়ি, নাই চানাচুর নাই কিছু, আবার তার মধ্যে চান্দা নিলা। মুড়ি খাই লাভ আছে?
এগুলা কোনো মুড়ি এগুলা, এটা দেখো তো কি? ও তোর মুড়ি, ও মুড়ি খাওয়া হবে না।
খাবো না, কেউই খাবো না মুড়ি।
খাইতে হবে না তোদের, খাইতে হবে না। তোর ভালো করে খাওয়াই তো তেল জমছে শরীরের মধ্যে, শরীরের মধ্যে তেল জমছে।
খাবো না। চল না তঙ্ক, চল চল, খাবো না মুড়ি, চান্দা নাই, খাবো না আমরা, চল।
ভালো হয়েছে না এবার?
খাইলে খা, না খাইলে নাই।
টেস্ট মারা খা,
কাটিং খা, কাটিং খা, কাটিং খা, কাটিং খা, কাটিং খা, কাটিং খা। তো খাইতে হবে না তো।
টেস্ট মারা, টেস্ট মারা।
আর আসবো না, পটাইলেও আর কোনোদিন আসবো না, খাইতে গেলাম।
ও ভীমের দোকান থেকে টেস্ট মারে কিনে খা। তেলে কি দাম জানিস? 200 টাকা কেজি তেল। সর্ষের তেল তো দিছি, সর্ষের তেল অল্প একটু দিছি, আর নারকেল তেল একটু দিছি।
তাছাড়া তুমিও পারো একটু চানাচুর আনলে কি হয়?
ওই কিপটের মুড়ি আর খাবোই না।
নকশা মারে ওদেরকে খাওয়াবো তো চানাচুরটা একটু আনতে লাগবে না?
1 টাকা চানাচুর আনছি, আর কত লাগে? মুড়িতে খালি গন্ধ হইলে হচ্ছে চানাচুরের নাকি?
তেলের 20 টাকা চানাচুর না।
না তুমি তো এইটা তো এটা কোনো মুড়ি মাখা সাইজ হলো? আমি তো তোমার কইতে পারি না ভয়ে, তোমার তো কথায় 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 রাগ উঠে থাকে, কথায় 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 তোমার তো রাগ উঠে থাকে।
আরে সর্ষের তেল দিছি তো, আর একটুখানি থেকে সর্ষের তেল একটু কম আছে, আমার কাল রান্না করতে হবে না কত বন্ধুরা।
তুমি রান্না করবে না, আমি রান্না করবো।
এটা না কেরোসিন তেল তো দেইনি, এটা সর্ষের তেল দেইনি, না নারকেল তেল দিছি।
আবার মাঝখান দিয়ে কেরোসিন তেল, কেরোসিন তেল। আচ্ছা তুমি এত ফাজলামি মারো কিসের জন্য কও তো? এগুলো এটা কোনো ফাজলামি মারার জায়গা?
কি করবো না,
ভাগ্না ভাগ্নিরে খাওয়াবা, সেখানেও যদি তুমি কিপটামি মারো এগুলো কি হবে? সেখানেও তুমি কিপটামি মারো।
ওরা আমার দুঃখটা বুঝেই না।
ভাগ্না ভাগ্নিরে খাওয়াবা এইটুক এইটুক কি মানে আর মুড়ি, হায় ভগবান, সামান্য সন্ধ্যার সময় একটু চা মুড়ি তো চাইছিল খাইতে, তাও বলে তোমার চান্দা লাগে 10 টাকা 10 টাকা করে দিল, দিল তো দিল। এগুলো কি নিয়ে আসলা তুমি? হ্যাঁ এগুলো কি নিয়ে আসলা?
এগুলো অনেকে কপালে জুটে না,
এর জন্য আমি তোমার সঙ্গে মানে সব কিছুতে উঠতে বসতে কেঁচা ঝগড়া, উঠতে বসতে কেঁচা ঝগড়া।
এগুলাও জুটে না, অনেকে অনেক গরিব মানুষ না খাই আছে জানিস।
তোর তোমার নকশা, তোমার নকশা মানে বাপও যেমন কিপটা তার বেটাও কিপটা, বংশটা শুদ্ধই কিপটা, কিপটার জগৎ।
কি খালে খাবে না, ও আমরা কিপটা থাকাই ভালো না।
তোমার সঙ্গে আমার বনবেও না কোনোদিন এইভাবে, বুঝছো?
যার যেখানে মন খোলা আছে সেখানে যেতে পারে। ভাগিনা আর ভাগ্নি খাইলে খাবে, না খাইলে নাই। সর্ষের তেল আছে, নারকেল তেল আছে, একটু নিলে ইসেও দিছি, ঘি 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 দিছি বন্ধুরা,
মানে আর যে কি কব, থাক কইতে পতঞ্জলির বলে আবার ঘি দিছে।
পতঞ্জলির ঘি, পতঞ্জলির ঘি দিছি
তোমার ঘরে পতঞ্জলির ঘি আছে? তুমি তো ভাষণটা মারতেছো অন ক্যামেরার সামনে।
আছে তো। ওই যে পূজা, মনসা পূজা করছি বন্ধুরা, ওখান থেকে একটা ঘি পাচ্ছে একটু, ওই ঘিটা দিছি।
হ্যাঁ তুমি আমাকে বলো না, আমাকে বলো, আমাকে বলো, আমাকে। তুমি ওইখানে কি বলতেছো? আবার ক্যামেরা বন্ধ কর।